হাই সবাইকে, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই যে Valentine's day special hair clip. এই হেয়ার ক্লিপের টিউটোরিয়াল আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি এরকম দুটো বানিয়েছি, দুটো আলাদা আলাদা। এটা দেখো, এটার ফিনিশিংটা দেখো কতটা সুন্দর, এর কাজটা দেখো, এই যে শেপগুলো বানিয়েছি এটা কতটা সুন্দর হয়েছে, একদম পরিষ্কার বোঝা যাচ্ছে, তাই না? এটা আমি তোমাদের সাথে আজকে টিউটোরিয়াল শেয়ার করব। এটা তোমরা নিজেদের জন্য বানিয়ে নিতে পারো আর বিজনেস পারপাসেও বানাতে পারো, আর যদি কোনো ছেলে দেখে থাকো তার স্পেশাল ওয়ানের জন্য এটা অর্ডার করে নিতে পারো। ওকে, আর এটার যে এই যে বর্ডার লাইনটা, এটা আমি কিভাবে দিয়েছি সেটাও আমি টিউটোরিয়ালের মাধ্যমে খুব সুন্দরভাবে ইজিভাবে তোমাদের দিকে দেখিয়ে দেবো। তোমরা শিখে নাও তাড়াতাড়ি এবং নিজেদের জন্য বানিয়ে ফেলো। আর যদি আমার টিউটোরিয়াল ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো আর সাবস্ক্রাইব করো আর একটা কমেন্ট করে যেও, যাতে আমি পরবর্তীতে তোমাদের কাছে আরও সুন্দর সুন্দর টিউটোরিয়াল শেয়ার করতে পারি। একবার দেখে নাও, এটা যদি হেয়ারে লাগানো হয় কেমন লাগবে, ঠিক দেখতে এরকম, এটা দেখতে অনেকটা সুন্দর লাগবে। দেখে নাও কতটা সুন্দর লাগছে, তাই না? একটা আমি এই সাইডে দিলাম আর একটা আমি এই সাইডে দিলাম। জাস্ট দেখে নাও কতটা সুন্দর লাগছে দেখতে। তোমরাও এটা এভাবে ইউজ করতে পারবে। ওকে, চলো তাহলে শুরু করা যায়। আর এটার জন্য কি কি মেটেরিয়ালস আমি ব্যবহার করছি সেগুলো দেখে নাও। ক্লিপগুলো বানানোর জন্য আমার প্রথমেই লাগবে এই রেড কালারের উলটা। এটা হচ্ছে কটন উল, দেখে নাও, এটার কাজ খুব স্মুথ হয় আর এটা 4 প্লাইয়ের উল। ওকে, আর লাগবে একটা হোয়াইট কালারের উল, এটা বর্ডার বানানোর জন্য আমি ব্যবহার করেছি, দেখে নাও, এটাও কটন উল আর এটা আমি বর্ডার বানানোর জন্য ব্যবহার করব। আর লাগবে আমার 3 mm এর হুক, এই যে দেখে নাও, কারণ এই যে উলটা আমি ব্যবহার করছি এটা একটু মোটা এবং 4 প্লাইয়ের, সেই জন্য আমি এটাতে 3 mm এর হুকটা ব্যবহার করব। ওকে, আর লাগবে একটা কাঁচি, এই যে, আর লাগবে ক্লিপ, তুমি যটা ক্লিপ বানাবে সেরকম অনুযায়ী তুমি ক্লিপ ব্যবহার করো। আর লাগবে একটা মতি, আমি মিডিলে মতিটা বসাবো সেই জন্য। আর লাগবে আঠা। ওকে, তাহলে শুরু করা যাক। তাহলে দেখে নাও যে এই ক্লিপটা বানানোর জন্য আমি কিভাবে বানাচ্ছি এবং তুমি এটা খুব ইজিভাবে বানাতে পারবে। আমি প্রথমেই দেখাবো এই ক্লিপটা, এই পোর্শনটা বানানো আর এই রেডটা দিয়ে আর হোয়াইট পোর্শনটা বানানো শেখাবো কিভাবে আমি বর্ডারটা বানাচ্ছি। তুমি এই মিডিলটা বানালেই এই ছোট ছোট ভাগগুলো তুমি ইজিভাবে হয়ে যাবে। এটার জন্য ছোট ক্লিপের জন্য এটাই ঠিক আছে, আর এই বড় ক্লিপের জন্য এই বর্ডারটা বানানো শিখিয়ে দেবো কিভাবে তোমরা এটা করতে পারবে। ওকে, তাহলে চলো দেখে নাও আমি কিভাবে এটা করছি। চলো শুরু করা যাক। ক্লিপটা বানানোর জন্যই প্রথমে আমাদেরকে কি করতে হবে, একটা ম্যাজিক রিং বানিয়ে নিতে হবে। ম্যাজিক রিং কিভাবে বানাতে হয় দেখে নাও। প্রথমে যে এই আঙুলটা আছে, এই আঙুলটাতে আমরা প্রথমে উলটাকে টাইট দিয়ে নেব কাজ করার জন্য। ওকে, দিয়ে মিডিলে যে এই যে আঙুলটা আছে, এই আঙুলটাতে আমি কি করব, উলটাকে ঠিক এভাবে ঘুরিয়ে এভাবে নেব। দেখছো কিভাবে নিলাম? এরকমভাবে নিয়ে হুকটাকে কি করতে হবে, এর নিচ দিয়ে ঢোকাতে হবে, ঢুকিয়ে এখান দিয়ে এটাকে টেনে ক্লোজ করতে হবে, দিয়ে চেন 1 করে দিতে হবে। ব্যাস, এটা লক হয়ে গেল। এবারে আমি বানাবো 2 চেন এক্সট্রা, আরও 1 2, এখানে টোটাল কটা চেন হলো, 3টা চেন। এবারে এই যে ম্যাজিক রিংটা আমি বানিয়েছি আমার আঙুলের মধ্যে যেটা আছে, এখানে আমি বানাবো 3টা ট্রিপল ক্রোশিয়া। ট্রিপল ক্রোশিয়া কীরকম হয়, এটার মধ্যে এই যে দুবার ঘুরিয়ে নিলাম এটা, দেখেছো? দিয়ে কি করব, ক্রোশিয়া যেভাবে হয় সেভাবে বের করে প্রথমে দুটো, তারপরে আবার দুটো, তারপরে আবার দুটো, হলো। এটা হলো একটা। এই যে চেনটা করেছি এটা কিন্তু আমি বাদ দিয়ে তিনটে করব। একটা হলো, আবার করব দুটো, এবারে আবার একটা করো, প্রথমে দুটা, তারপরে দুটো, তারপরে আবার দুটো, সরি হলো। এটা দ্বিতীয় নম্বর কমপ্লিট হলো। এবারে আবার তৃতীয় নম্বর করব, তিনটা, সেম একইভাবে প্রথমে এই দুটো থেকে করব, তারপরে আবার এই দুটো থেকে করব, তারপরে আবার এই দুটো থেকে করব। হয়ে গেল, এখানে তিনটা কমপ্লিট হলো। এবারে আমরা করব আবার তিনটে ডাবল ক্রোশিয়া। ডাবল ক্রোশিয়া কেমন হয়, জাস্ট একবার এটাতে ঘুরিয়ে নিতে হবে হুকের মধ্যে, তারপরে এপাশে এনে প্রথমে দুটোকে বের করব, তারপরে আবার দুটো, একটা হলো, এখনও দুটো বানাবো সেমভাবে, দুটো হলো, আবার একটা, তিনটে হলো, হয়ে গেল। এখানে তিনটে ডাবল ক্রোশিয়া কমপ্লিট। এবারে করব চেন ওয়ান, হলো, এই জায়গাটায় গ্যাপ দেব, তারপরে করব আবার একটা ট্রিপল ক্রোশিয়া। এটা মিডিল পোর্শনটা হচ্ছে, ওকে, সেই জন্য আমি মিডিলে ট্রিপল ক্রোশিয়া দিচ্ছি। 1 2 3, আবার করব চেন ওয়ান। দেখো এটা হচ্ছে যে আমাদের ক্লিপের মিডিলের এক সাইডটা কমপ্লিট হয়ে গেছে, দেখো অনেকটা শেপটা এসেছে না? দিয়ে আবার সেম প্রসেস, এপাশে যেমন করেছি এদিকটা তো ঠিক তেমনই করব। কেমন করব, প্রথমে ডাবল ক্রোশিয়া করব তিনটে, 1 2 এবং 3 হলো, ডাবল ক্রোশিয়া হলো তিনটে। এবারে বানাবো ট্রিপল ক্রোশিয়া তিনটে। কেমন করেছি দেখে নাও। ট্রিপল ক্রোশিয়া করার জন্য তিনবার, দুবার এতেতে হুকে উলটাকে পেঁচিয়ে নিতে হবে। দেখাও, প্রথমে দুটো, তারপরে আবার দুটো, তারপরে আবার দুটো, এটা হলো ট্রিপল ক্রোশিয়া। ওকে, একটা, দুটো এবং তিনটে।
সরি, তিনটে কমপ্লিট হয়ে গেল ট্রিপল ক্রোশিয়া তিনটে। এবারে করব চেন 3, 1 2 3। তারপর দেখো তিনটা চেন হলো, তিনটা চেন হয়ে গিয়ে এই মিডিল পোর্শনে গিয়ে আমরা করে দেবো এটাকে স্লিপ স্টিচ। ওকে, এটা স্লিপ স্টিচ করে দিলে এটা হয়ে গেল লক হলো। এবারে আমরা কি করব, এইখান থেকে যেখান থেকে শুরু করেছিলাম 1 2 3, এই তিনটে চেনে করব আমরা স্লিপ স্টিচ। 1 2 3, প্রথম যেই তিনটা চেন আছে সেই তিনটা চেনে গিয়ে করব আমরা স্লিপ স্টিচ। ওকে, 1 2 এবং 3, তিনটে কমপ্লিট হয়ে গেল। তিনটে চেনে আমরা করলাম স্লিপ স্টিচ। তারপরে আমরা কি করব, এখানে তিনটা স্লিপ স্টিচ হয়ে গেছে। এবারে পরের যে নেক্সট যে চেনটা আছে এখান থেকে আমরা গিয়ে করব সিঙ্গেল ক্রোশিয়া ডবল করে, একটা চেনে দুটো করে, 1 2, সিঙ্গেল ক্রোশিয়া একটা, একটা চেন হলো, টোটাল 6টা হবে। ওকে, তিনটে ঘরে দুটো, আবার নেক্সটে হবে আবার দুটো, তিনটে ঘরে আমার 6টা হয়ে গেল। এটা 3 ডাবল ক্রোশিয়া যে ছিল ট্রিপল ক্রোশিয়া, সেইটাকে আমরা কি করলাম, দুটো দুটো করে করলাম। এরপরে যে তিনটে যে ডাবল ক্রোশিয়া আছে প্রতিটাতে একটা করে সিঙ্গেল ক্রোশিয়া করব। ওকে, 1 2 3 হলো তিনটে সিঙ্গেল ক্রোশিয়া। তারপরে এই যে গ্যাপটা আছে, একটা চেন দিয়ে গ্যাপ দিয়েছিলাম না, এখানটাতে একটা সিঙ্গেল ক্রোশিয়া করতে হবে। ওকে, হলো। এইবারে এই যে ট্রিপল ক্রোশিয়া করেছিলাম এর মিডিলটাতে একটা ডগের দিকে, এই জায়গাটাতে প্রথমে একটা সিঙ্গেল ক্রোশিয়া করো, তারপরে চেন 1 করো, আবার সেম জায়গাটাতে আবার একটা সিঙ্গেল ক্রোশিয়া করো। দেখো এই জায়গাটা কমপ্লিট হয়ে গেল। তারপরে সেমভাবে এটা উপরটা হলো, এই যে মিডিলে আবার একটা গ্যাপ আছে, আমরা 1 চেন দিয়ে যে গ্যাপটা রেখেছিলাম এই জায়গাটাতে আবার একটা সিঙ্গেল ক্রোশিয়া করো। এটা আমাদের কমপ্লিট হলো বর্ডার দেওয়া। তারপরে আবার যে ডাবল ক্রোশিয়া আছে এগুলোতে সিঙ্গেল সিঙ্গেল 1 1 করে সিঙ্গেল ক্রোশিয়া করো, তিনটে, একটা, দুটো এবং তিনটে হলো, তিনটা কমপ্লিট। এরপরে পরের যে তিনটে ট্রিপল ক্রোশিয়া আছে এই ট্রিপল ক্রোশিয়াতে দুটো করে সিঙ্গেল ক্রোশিয়া করবে। ওকে, 1 2 3 4, 5, 6, কমপ্লিট হয়ে গেল 6টা। এরপরে যে 3 চেন আছে, এই যে লাস্টে আমরা 3 চেন দিয়ে যে শেষ করেছি, এই 3 চেনে আমরা কি করব, স্লিপ স্টিচ। 1 নম্বর চেন এইটা শুরু করলাম, একটা স্লিপ স্টিচ, দ্বিতীয় নম্বর চেনে আবার একটা স্লিপ স্টিচ এবং তৃতীয় নম্বর চেনে আবার একটা স্লিপ স্টিচ। হয়ে গেল কমপ্লিট। মিডিলে গিয়ে আমরা করে দেবো আবার একটা স্লিপ স্টিচ দিয়ে এটাকে লক করে দেব। দেখো কিভাবে লক করলাম, হলো। দিয়ে এক্সট্রার যে উলটা আছে এটাকে আমি কেটে বাদ দিয়ে দেব, ব্যাস। দিয়ে এটা এখান থেকে এটাকেও টাইট করব আর মিডিলটাকেও টেনে টাইট করব। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে না? এটা হলো আমাদের মিডিল পোর্শন। ছোটো ছোটো যে ক্লিপগুলো বানাবো সেটা আমাদের বানানো কমপ্লিট হয়ে গেছে। এবারে বড় ক্লিপটার জন্য আমরা সাইডের যে বর্ডারটা হোয়াইট কালারের যেটা দেওয়া আছে সেটা আমরা বানাবো। কিভাবে বানাচ্ছি দেখে নাও। ওকে, চলো তাহলে শুরু করা যাক। এর বর্ডারটা বানানোর জন্য আমি প্রথমেই কি করব, এই যে হোয়াইট কালারের যে উলটা আছে এটা আমি ব্যবহার করব। এই হোয়াইট কালারের উলটা ব্যবহার করার জন্য প্রথমেই আমাকে একটা স্লিপ not তৈরি করে নিতে হবে। স্লিপ not কিভাবে করতে হয় দেখে নাও, ঠিক এভাবে। ওকে, এটা কমপ্লিট হয়ে গেল স্লিপ not. Slip নটের দিয়ে কি করব, এই যে আমি যে এটা বানিয়েছি এর যে ফার্স্ট যে চেন যেখান থেকে আমরা শুরু করেছিলাম, এই যে চেনটা, এখান থেকে হুকটাকে ইনসার্ট করে এই স্লিপ নটটাকে এতে লক করব, দিয়ে এ পাশ দিয়ে পুল করে এই দিকটাকে এটাকে ক্লোজ করে দেবো, হয়ে গেল। আর এটাকে টাইট দিয়ে দেবো। দেখো আমার এই উলটা এতে অ্যাটাচ করা কমপ্লিট, এখানে এটা টাইট হয়ে গেল। এবারে আমি কি করব, চেন 2 বানাবো। 1 2, দুটো চেন বানালাম। দিয়ে নেক্সট যে চেনটা আছে এটা দেখো, এটা হচ্ছে যে ওপরের দিক আর এটা হচ্ছে যে বাইরের দিক, এই চেনের দেখতে পাচ্ছ, এটা নিচের দিক, এটা ওপরের দিক। এই যে বাইরের দিক যেটা আছে এই দিকটাতে আমরা কাজ করব, ভেতরের দিকটাতে নয়। খালি ওপরের দিকটা থেকে হুকটাকে ঢোকাবো, দিয়ে উলটাকে টেনে এই জায়গাটাতে স্লিপ স্টিচ করে দেবো, হয়ে গেল। আবার সেমভাবে চেন 2 1 2, এই যে চেনটা আছে নেক্সট যে চেন আছে তার ভেতরের দিকটা নয়, এই যে বাইরের সাইডটা, খালি এখান দিয়ে হুকটাকে ঢোকাবো, দিয়ে এই জায়গাটা থেকে বের করে এনে এই জায়গাটাতে স্লিপ স্টিচ করে দেবো। দেখছো কিভাবে করছি? আবার সেমভাবে 1 2 দুটো চেন নিলাম, দিয়ে এই যে এটা ভেতরের দিক এটা বাইরের দিক, উপরের যে চেনটা বানিয়েছি শুধু বাইরের দিকটাতে ঢোকাবো, দিয়ে এটাকে টেনে এই জায়গাটাতে করে দেবো স্লিপ স্টিচ। ব্যাস, দেখতে পাচ্ছ কেমনভাবে হচ্ছে? এটা পুরোটা এভাবেই কমপ্লিট করবো। ওকে, দিয়ে এই জায়গাটাতে লক করে নেব।
আমি এগুলো সব কাট করে নিয়েছি, আমার এগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে। এগুলো দেখতে এরকম হয়েছে, তোমাদেরও নিশ্চয়ই এরকমই হবে আশা করি। এবারে আমি কি করব, এগুলোকে ক্লিপ বানাবো। কিভাবে বানাচ্ছি দেখো, এই যে একটা লালটাকে কি করছি আমি ওপরে রাখছি, আর এই হোয়াইটটাকে কি করছি নিচে রাখছি। দেখতে ঠিক এরকম হবে। ওকে, দিয়ে কি করব, এর নিচের যে পোর্শনটা আছে এটাকে আমি আঠা দিয়ে ছিটিয়ে নেব। এই যে আমি এই আঠাটা ব্যবহার করছি, তোমরা তোমাদের কাছে অন্য কিছু চাই থাকলে অন্য কিছু করতে পারো। তার আগে আমি যে এই বড় যে এটা বানিয়েছি এর মিডিলে আমি প্রথমে মতি অ্যাটাচ করব। ওকে, প্রথমে আমি এইখানটাতে আঠা দিয়ে মতিটা অ্যাটাচ করে নেব। এই জায়গাটায় আঠাটা দিয়ে দিলাম, এবারে মতিটা লাগিয়ে নেব। এই যে আমি মতি ব্যবহার করছি, দেখে নাও, তোমাদের কাছে যা আছে তোমরা সেটাই ব্যবহার করতে পারবে। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা হয়ে গেল মেন খোপাতে বা খোপার সাইডে বা ওপর ক্লিপে, ওপরে তুমি পেছনে এটা ব্যবহার করতে পারো বা সাইডেও ব্যবহার করতে পারো। আর এবারে আমি কি করব, এই যে ছোটো ছোটো ক্লিপগুলো এগুলোকে আমি অ্যাটাচ করব। এবারে আমি এটাকে এখানে এভাবে চিটিয়ে নেব, ঠিক এভাবে। দেখো এটা দেখতে এরকম হয়েছে, দেখো কতটা সুন্দর দেখতে লাগছে, তাই না? ঠিক এভাবে আমি নেক্সট এটাও যে আছে এটাকেও এভাবে লাগিয়ে নেব। দেখো তাহলে আমার এই দুটোই এখানে অ্যাটাচ করা হয়ে গেছে। এটা দেখতে ঠিক এরকম হয়েছে, দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। এবারে আমি কি করব, যে ক্লিপের মধ্যে এটা লাগাবো সেই ক্লিপের ওপরটাতে আঠা লাগিয়ে নেব। এই যে ক্লিপটার ওপরটাতে আমি খুব ভালোভাবে আঠা লাগিয়ে নেব, যাতে এটা খুব ভালোভাবে অ্যাটাচ হয়ে যায়, যাতে না এটা আর খোলে। দেখছো, তোমার কাছে যেই আঠা আছে তুমি সেই আঠাই ব্যবহার করতে পারো। হয়ে গেল। দিয়ে আমি কী করবো, এই যে ক্লিপটা ঠিক এরকমভাবে রেখে আমি এটাকে এখানে অ্যাটাচ করে দেবো। দেখেছো কেমন হয়েছে? দেখলে কেমন হয়েছে? সেমভাবে এটাও করে নেব, সেমভাবে। এটা একটু এ হয়ে গেল, দেখে নাও, দেখেছো দেখতে কেমন হয়েছে? সেম এটাও হলো। আর সেমভাবে এটাকে কিন্তু আমরা এভাবে লাগাবো না, এটাকে আমরা লাগাবো এইভাবে, যেহেতু এটা আমরা খোঁপাতে ব্যবহার করব। ওকে, দেখো এটা দেখতে এরকম হয়েছে। এটা আমরা পেছনে এভাবে ক্লিপটা লাগিয়েছি, একটু মিডিল করে লাগাবো। দেখো এটাও রেডি, আর এই ক্লিপগুলো রেডি। চলো তাহলে এর ফাইনাল লুক তোমাদের দিকে দেখাচ্ছি। তো দেখো এটা আমার রেডি হয়ে গেছে। এটা দেখতে কতটা কিউট হয়েছে দেখে নয়, এই যে ক্লিপগুলো দেখতে যখন হেয়ারে লাগানো হবে না, দেখতে আরও সুন্দর লাগবে। তুমি এটা খোপাতে ইউজ করতে পারো, তোমার হেয়ারের পেছন দিকে ছোট্ট করে একটা বান বানিয়ে সেখানেও এটা লাগাতে পারো, দেখতে এত সুন্দর লাগবে না, দেখো কতটা কিউট হয়েছে। আর সব থেকে বড় কথা, সামনেই ভ্যালেন্টাইন্স ডে আসছে, এগুলো তো আরও সুন্দর গ্লেজ করবে। তোমরা নিজেদের জন্যও নিতে পারো, নিজেদের জন্যও বানিয়ে নিতে পারো। আর যদি কোনো ছেলে দেখে থাকে তাহলে তারা তাদের স্পেশাল ওয়ানের জন্যও নিতে পারে। ওকে, আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকো নতুন নতুন ভিডিও দেখার জন্য। বাই।